প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একশো পঁচিশ পৃষ্ঠা পঁয়ত্রিশ পৃষ্ঠার যে একটি বাস্তব সমস্যা এবং সমাধান রয়েছে এই অঙ্কটা আমরা আজকে সলভ করব। তো ইতিপূর্বে অন্যান্য আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো সবসময় দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে অনেক বড় একটা অঙ্ক আসলে, এটা আমরা আস্তে আস্তে বোঝার চেষ্টা করি। সেতুর চাচা হাসান সাহেব একজন ব্যবসায়ী, তিনি একটি পাইকারি দোকান থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কয়েক প্যাকেট কলম কিনলেন। হুম, তো এটা হচ্ছে টোটাল টাকা। অন্য একটি দোকানে প্রতি প্যাকেট কলম দুই টাকা করে কম পাওয়ায় আগের সমান টাকার, অর্থাৎ ওই পঞ্চাশ হাজার টাকার হ্যাঁ কলম কিনলেন এবং তিনি পঁচিশ প্যাকেট কলম বেশি পেলেন। যেহেতু দামটা এখানে কম, তাহলে আগের যতগুলো প্যাকেট পেয়েছিলেন তার চেয়ে পঁচিশ প্যাকেট বেশি কিনতে পেরেছেন ওই টাকায়। হাসান সাহেব প্রথমে কত প্যাকেট কলম কিনেছিলেন, এটা একটা কোয়েশ্চেন, যে প্রথমবার যে কিনলো সেখানে কত প্যাকেট কিনেছিলেন এবং প্রতি প্যাকেট কলমের দাম কত ছিল। তো প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে তার মোটের উপর হ্যাঁ বারো হাজার টাকা লাভ হবে। তো এই অংশটা নিয়ে আমরা পরে ভাববো। তো এখানে দেখো সমীকরণ গঠনের জন্য কিছু ক্লু দেওয়া হয়েছে, হেল্প করেছে। তোমরা কি সমস্যাটিকে সমীকরণের মাধ্যমে উপস্থাপন করতে পারবে? এসো আমি একটু সাহায্য করি। ধরো হাসান সাহেব প্রথমে এক্স প্যাকেট কলম কিনেছিলেন, এটাকে এক্স ধরে নিতে হবে। তারপরে আমরা এক্স এর মাধ্যমে এই কোয়েশ্চেনগুলোর আস্তে আস্তে উত্তর দিলে আমাদের কিন্তু সমীকরণটা হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এখন হ্যাঁ অঙ্কটা করছি। প্রথমে আমরা বলবো যে ধরি হাসান সাহেব যেহেতু দুইবার কিনেছিলেন, যার কারণে প্রথমে কথাটা উল্লেখ করতে হবে। হাসান সাহেব প্রথমে এক্স প্যাকেট কলম কিনেছিলেন, এটাকে আমরা এক্স ধরে নিলাম, কিনেছিলেন। তো এইটা এক্স ধরার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই এই এক্স প্যাকেট কলম কিন্তু তিনি পঞ্চাশ হাজার টাকায় কিনেছিলেন, যেহেতু এখানে বলে দিয়েছে যে পঞ্চাশ হাজার টাকা খরচ করে তিনি কয়েক প্যাকেট কলম কিনলেন, এইটাকে আমরা এক্স ধরলাম। তো সেক্ষেত্রে আমাদের দেখো এইখানে যে চাওয়া হয়েছে প্রথমে হ্যাঁ প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছে। তাহলে দেখো আমরা যদি এইভাবে চিন্তা করি যে এক্স প্যাকেট কলমের দাম, এক্স প্যাকেট কলমের দাম কত, পঞ্চাশ হাজার টাকা। তো জাস্ট ঐকিক নিয়মে আমরা এখানে যদি এক প্যাকেট কলমের দাম বের করি তাহলে এটা ভাগ হবে, অর্থাৎ আমরা উপর নিচ করে দিলে এটা উপরে থাকবে, এক্সট্রা এসে নিচে ঢুকবে। তাহলে এই হচ্ছে পঞ্চাশ হাজার বাই এক্স টাকা। তো এইটা আমাদের যে শূন্যস্থান দেওয়া আছে এইখানে কিন্তু আমরা এটা বসিয়ে দিতে পারবো যে এটা হচ্ছে আমাদের, এটা আসলে সমীকরণ গঠন করার জন্যই সাহায্য করা হয়েছে, পঞ্চাশ হাজার বাই এক্স টাকা।
তো এখন এখানে বলেছে পরে প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছে। এটা যেমন প্রথম যে কিনলো সেইখানে প্রতি প্যাকেট কলমের দাম, আর এখানে হচ্ছে পরে যে আবারও কিনলো আরেকটা রেটে, সেইখানে প্রতি প্যাকেট কলমের দাম কত। তো তার আগে আমাদের যেটা জানতে হবে যে দ্বিতীয় ক্ষেত্রে তিনি কত প্যাকেট কলম কিনেছিলেন। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে তিনি তিনি কলম কিনেছিলেন কিনেছিলেন এখানে একটা কথা বলা হয়েছে যে আগের তুলনায় পঁচিশ প্যাকেট কলম, হ্যাঁ যেহেতু রেটটা কম ছিল পঁচিশ প্যাকেট কলম বেশি কিনেছিলেন, তাহলে আগে যেহেতু এক্স প্যাকেট কিনেছিলেন তার সাথে আরো পঁচিশ আমরা যোগ দিলাম এতটি। তো অনেক স্টুডেন্ট এখানে ভুল করে সমান সমান পঁচিশ এক্স লেখে, এটা কিন্তু ভুল। হুম, এটা গুণ করলে পঁচিশ এক্স হয়, আর যোগ বিয়োগ সদৃশ পদ ছাড়া হয় না, অর্থাৎ দুটোর সাথে যদি এক্স থাকতো তাহলে আমরা ছাব্বিশ এক্স লিখতে পারতাম যোগ করে, এটা কিন্তু এইভাবেই থাকবে। আচ্ছা, এখন আমরা দেখো যেটা বলেছিল যে দ্বিতীয় ক্ষেত্রের প্রতি প্যাকেট কলমের মূল্য প্রথম ক্ষেত্রের তুলনায় দুই টাকা করে কম পড়েছিল, সুতরাং দ্বিতীয় ক্ষেত্রে তাহলে প্রতি প্যাকেটের দাম কত হবে। হ্যাঁ, আবারও দেখো কথাটা যে দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট কলমের দাম প্রথম ক্ষেত্রের তুলনায় প্রতি প্যাকেটে দুই টাকা করে কম ছিল। তাহলে আগের বার দেখো প্রতি প্যাকেটের দাম যদি এটা হয়, হ্যাঁ তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট কলমের দাম, তো আগের বার যে প্রতি প্যাকেট ছিল তার থেকে দুই টাকা কম, তাহলে এই এই টাকাটা থেকে আমরা দুই টাকা মাইনাস করব। এই হলো পঞ্চাশ হাজার বাই এক্স মাইনাস টু এত টাকা। তো এটা যদি আমরা বিয়োগ করতে চাই, যেহেতু ভগ্নাংশের বিয়োগ টু এর নিচে একটা ওয়ান ধরে হরের লসাগু করে করতে হবে, তো আমরা আগে কোনো ক্যালকুলেশনে যাচ্ছি না। হুম, তো এইখানে যেটা আরেকটা চাওয়া হয়েছিল দেখো, প্রতি প্যাকেট কলমের পরে অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট প্যাকেট কলমের হ্যাঁ দাম চাওয়া হয়েছে, তো এইটা আমরা এখানে বসিয়ে দিই। এটা হচ্ছে আমাদের এইটা প্রতি প্যাকেট কলমের দাম। তাহলে আমরা কত পেলাম, পঞ্চাশ হাজার বাই এক্স মাইনাস টু টাকা। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট কলমের দাম। ওকে, তাহলে এইখানে একটা জিনিস খেয়াল করো যে প্রথমবার যে পঞ্চাশ হাজার টাকার কলম কিনলো, হ্যাঁ দ্বিতীয়বারই কিন্তু দ্বিতীয়বারও কিন্তু হ্যাঁ হচ্ছে যে ওই টাকারই কলম কিনেছে, এবং এটাই আমাদের সমীকরণের কিন্তু ক্লু, অর্থাৎ প্রশ্ন মতে এটাই আমরা কাজে লাগাবো। অর্থাৎ আমরা এক্স এর মাধ্যমে হ্যাঁ মূল্যটা বের করে সমান সমান এই মূল্যটা দিলে আমাদের সমীকরণটা চলে আসবে। তাহলে আমরা এই জিনিসটা যদি বের করি যে দ্বিতীয় ক্ষেত্রে কলমের কলমের মোট মূল্য, মোট মূল্য এটা আমরা কিভাবে পাবো দেখো, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এক প্যাকেট কলমের মূল্য ছিল এটা, তাহলে এত প্যাকেটের মূল্য কত হবে? হ্যাঁ, আমরা একটু যদি এই একটু সাজিয়ে নিই। দ্বিতীয় ক্ষেত্রে আমরা ঐকিক নিয়মেই দেখাই তোমাদের। দ্বিতীয় ক্ষেত্রে এক প্যাকেটের এক প্যাকেট কলমের দাম, তো এই যে আমাদের দেখো হচ্ছে এটা এক প্যাকেটের দাম পঞ্চাশ হাজার মাইনাস এক্স বাই টু টাকা, এটা হচ্ছে প্রতি প্যাকেট অর্থাৎ এক প্যাকেটের দাম। আর প্যাকেট কিনেছে এক্স প্লাস পঁচিশটা, অর্থাৎ X plus twenty five packet কলমের দাম। তাই একের নিচে কোনো কিছু বের করলে এটা গুণ হবে, অর্থাৎ এইটাকে আমাদের এটা দিয়ে গুণ করতে হবে। সো আমরা এইভাবে লিখি পঞ্চাশ হাজার বাই এক্স মাইনাস টু, অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে, হ্যাঁ, গুণন হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ এত টাকা। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কলমের কি মোট মূল্য। তো যেহেতু দ্বিতীয় ক্ষেত্রেও সে পঞ্চাশ হাজার টাকারই কলম কিনেছে, তার মানে আমরা লিখতে পারি যে এটা সমান হচ্ছে পঞ্চাশ হাজার, এবং এটা করলেই আমাদের সমীকরণটা হয়ে যাবে। সো প্রশ্ন মতে এই পুরোটা সমান আমরা লিখব পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার by X minus two into, একটু ক্যালকুলেশনটা আসলে অনেক বড়, হ্যাঁ, এইটা সমান সমান আমরা লিখে দেবো হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে আমরা ধাপে ধাপে কি করলাম দেখো, প্রথমে ধরে নিলাম যে প্রথম ক্ষেত্রে এক্সট্রা প্যাকেট এক্স প্যাকেট কলম কিনেছিল, তাহলে এক্স প্যাকেট কলমের দাম যেহেতু পঞ্চাশ হাজার টাকার কলম কিনেছিল, এক্স প্যাকেটের দাম হচ্ছে এটা, এক প্যাকেটের দাম বের করলাম। আর দ্বিতীয় ক্ষেত্রে মোট কতটি প্যাকেট কিনেছিল সেটার জন্য আগের তুলনায় যেহেতু পঁচিশটা প্যাকেট বেশি কিনেছিল, তাহলে এক্স প্লাস পঁচিশ। আর এই দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট কলমের দাম হচ্ছে আগের দামের চেয়ে দুই টাকা কম, তাহলে এই যে আগে প্রতি প্যাকেটের দাম এটা ছিল, এটা থেকে দুই মাইনাস করে দিলাম। তারপরে আমরা দ্বিতীয় ক্ষেত্রে মোট দামটা বের করতে যাব এক্স এর মাধ্যমে, তাহলে এক প্যাকেটের দাম হচ্ছে এত টাকা, সেখান থেকে এক্স প্লাস পঁচিশ প্যাকেটের দাম হচ্ছে, এটা আমরা গুণ অবস্থায় রাখলাম। তার মানে সে যেহেতু পঞ্চাশ হাজার টাকারই দ্বিতীয় ক্ষেত্রেও কলম কিনেছে, তার মানে এটা মানেই পঞ্চাশ হাজার। ওকে, এখন আমাদের দেখো এই জায়গাটায় হ্যাঁ সমাধান করতে হবে। তো এই সমাধানের জন্য আমরা যেটা করব যে এইখানে যেটা হরের লসাগু করে আমরা বিয়োগটা করব। এর নিচে যদি একটা ওয়ান ধরি তাহলে ওয়ান আর এক্স এর লসাগু হবে এক্স, এটা দিয়ে একে ভাগ করতে হয়, তো এক্স দিয়ে এক্স কে ভাগ করলে এক হয়, একই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করলে এক, সেই ভাগফল অর্থাৎ এক দিয়ে যদি আমরা উপরে গুণ করি তাহলে এটা হবে পঞ্চাশ হাজার, ভগ্নাংশের যোগ বিয়োগের যেটা নিয়ম।
আর এর নিচের এক দিয়ে এটাকে ভাগ করলে, এক দিয়ে তুমি দেখো সাতকে ভাগ করলে সাতই হয়, পাঁচকে ভাগ করলে পাঁচই হয়। তো এই এক দিয়ে যদি এক্স কে ভাগ করো তাহলে এক্স হবে, সেই এক্স দিয়ে যদি আমরা উপরে গুণ করি তাহলে এটা হবে টু এক্স। আর এই অংশটা আমরা দেখো ওইভাবেই রেখে দিলাম ইন্টু আকারে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ। এটা আমরা ওই পাশে পাঠাবো না, যেহেতু এখানে এক্স আছে আসলে। আর এই পাশে যে পঞ্চাশ হাজার ছিল এটা আমরা যা ছিল তাই রেখে দিলাম। এখন এই যে দুটো ভগ্নাংশের আসলে এই অবস্থা, এই হরটা কিন্তু আসলে এর নিচে থাকা মানে আমরা চাইলে এক টানের মধ্যেও দিতে পারি। হ্যাঁ, যেমন ধরো এটা একটা পূর্ণ সংখ্যা, যদি এইখানে এরকম একটা ভগ্নাংশ থাকে, হ্যাঁ গুণন ধরো একটা পূর্ণ সংখ্যা আছে, এই সাতটা কিন্তু আমরা একসাথে এই দুটোকে উপরে নিয়ে ফাইভ গুণন এইট বাই সেভেন এইভাবে লিখতে পারি। তো সেই সেন্সে এই এক্সটা ধরো যে পুরোটার নিচে, তাহলে সমীকরণের ক্ষেত্রে আমরা জানি যে এই পাশে নিচে থাকা মানে ভাগ, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, অর্থাৎ এই এক্সটা আমরা ওর সাথে যদি গুণ করে দিই তাহলে অনেকটা ইজি হয়ে যাবে। আর এইখানে এই যে উপরের সংখ্যা দুটো আমরা একখানে করে দিই, একখানে মানে আমাদের একখানে করতে গেলে গুণ করতে হবে, আমরা আপাতত এইভাবেই রেখে দিলাম পঞ্চাশ হাজার minus two x into x plus twenty five. আর এই এক্সটা ওই পাশে গিয়ে গুণ হয়ে গেলে হ্যাঁ পঞ্চাশ হাজার এক্স গুণ করা যায়, কিন্তু যোগ বিয়োগ কিন্তু দেখো এই যে দুটোর সাথে এক্স না থাকলে যোগ বিয়োগ হয় না, তাহলে এটা পঞ্চাশ হাজার এক্স। ওকে, এখন আমাদের এই জায়গায় তেমন কোনো কাজ নেই, আমাদের এই রাশি দুটো জাস্ট গুণ করে নিতে হবে। সো আমরা দেখো এটার সাথে এটা গুণ করলে পঞ্চাশ হাজার এক্স, এটা দিয়ে একে গুণ করলে মাইনাস টু এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার। এবার এইটার সাথে এটা গুণ করলে হবে প্লাসে প্লাসে প্লাস, এটা যেমন আসলে অনেক বড় সংখ্যা আসবে, সেক্ষেত্রে গুণ না করে আমরা একটু চালাকি করে দেখো গুণ করলেও হবে, হুম এইভাবে যদি রেখে দিই গুণ অবস্থায় তাহলেও চলবে। আচ্ছা, আর এরপরে এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস পঁচিশ দুগুণে পঞ্চাশ এক্স, আর এই পাশে আমাদের দেখো এই পঞ্চাশ হাজার এক্স যা ছিল এটা আমরা রেখে দিলাম। তো এখানে দুই পাশ থেকে কিন্তু এই পঞ্চাশ হাজার এক্সটা ক্যান্সেল হয়ে যায়, কেননা এটাকে আমরা যদি এই পাশে আনি তাহলে মাইনাস হয়, প্লাস আর মাইনাস কাটা যায়, অথবা এটাই যদি ওই পাশে নিয়ে যাই এটা প্লাস আছে ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে। তো যাই হোক আমরা দুই পাশ থেকে ওটা ক্যান্সেল করে দিলাম, দিলে এখানে হবে মাইনাস টু এক্স স্কোয়ার, তারপরে এক্স আলা পদটা আমরা আগে নিলে সুবিধা হবে, মাইনাস পঞ্চাশ এক্স, তারপর আমরা এই রাশিটা লিখব পঞ্চাশ হাজার এক দুই তিন গুণন পঁচিশ, আর এই পাশটা যখন এই দুই পাশ থেকে ক্যান্সেল হয়ে গেল এটা কিন্তু জিরো থাকবে। এখানে লিখে দিতে পারো উভয় পক্ষ থেকে উভয় পক্ষ থেকে পঞ্চাশ হাজার এক্স বাদ দিয়ে, মানে এটা কাটাকাটি হয়ে গেল, পঞ্চাশ হাজার এক্স বাদ দিয়ে। ওকে, এবার আমরা যে কাজটা করব দেখো আসলে প্রথমে মাইনাস থাকলে এটা খুব সমস্যা হয়, আমরা মাইনাসটা এখানে একটা কমন নিয়ে নেব। হ্যাঁ, মাইনাস যদি আমরা মাইনাসের সাথে আমরা একটা টুও কমন নিতে পারি, কেননা টু দিয়ে দেখো তিনটাকেই ভাগ যায়। হ্যাঁ, টুটা কমন নিলে এটা থাকবে আমাদের এক্স স্কোয়ার, সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস ছিল প্লাস, মাইনাস ছিল প্লাস, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ দিলে এটা হবে পঁচিশ এক্স, হুম, তারপরে এইটাও মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এটাকে আমরা দুই দিয়ে ভাগ দিলে পঁচিশ হাজার গুণন হচ্ছে পঁচিশ, পঞ্চাশ হাজারকে আমরা দুই দিয়ে ভাগ দিলে কমন যেহেতু নিয়েছি তাহলে এটা পঁচিশ হাজার গুণন পঁচিশ, মানে আমরা চাইলে গুণ করে দিতে পারি, আসলে একটু অনেক বড় সংখ্যা হবে জন্য আমরা এইভাবে রেখে করছি। পঁচিশ হাজার গুণন পঁচিশ সমান এই পাশে আছে জিরো। তো এই মাইনাস টুটা দেখো এই রাশিটার সাথে যেহেতু গুণন আকারে আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তো জিরো ভাগ বা বাই সামথিং মানে ওটাও জিরো হয়ে যাবে, যার কারণে আমরা এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস পঁচিশ হাজার গুণন পঁচিশ ইকুয়াল, এটা কিন্তু এই পাশে এসে জিরো হয়ে গেল, এটা আমাদের আর দেখাতে হবে না। তো এইটা আমরা দেখছি এক চলক বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, তাহলে এটার আমাদের যে সাধারণ পদ্ধতি ছিল সেই সূত্রে আমরা এখন করব যে এখানে অতএব এক্স সমান আমরা যে সূত্রটা শিখেছিলাম আগের পার্টগুলো তোমরা হয়তো দেখে থাকবে যে দ্বিঘাত সমীকরণের হচ্ছে মূল বা এক্স এর মান বের করা minus b plus minus root over b square minus four A C by two a, এইটা ছিল আমাদের সূত্র। তো সেটার সাথে আসলে এই এই সূত্রটা আসছে কই থেকে দেখো, এটা কিন্তু আমাদের সাধারণ যে দ্বিঘাত সমীকরণের যে সমীকরণ থাকে A x square plus B x plus C equal zero, তো এই সমীকরণটার সাথে এইটা আমরা ম্যাচিং করে নেব। হ্যাঁ, এটা আমরা একটু করে নিই আগে। সেক্ষেত্রে দেখো এখানে আমাদের সবগুলো প্লাস লাগে, তো এই মাইনাসটাকে আমরা জাস্ট একটু ঢেকে নেব। এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স প্লাস মাইনাসটা যদি আমরা এইভাবে নিয়ে নিই পঁচিশ হাজার গুণন পঁচিশ ইকুয়াল জিরো, তাহলে দেখো এ এক্স স্কোয়ার, তাহলে কোনো সাংখ্য সহগ না থাকলে ওয়ান ধরতে হয়, যার কারণে এখানে এর মান হচ্ছে কত, এ সমান হচ্ছে ওয়ান। হ্যাঁ, আর বি এক্স, সো বি এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর সি হচ্ছে আমাদের এই পুরোটা মাইনাস সহ নিতে হবে, মাইনাস পঁচিশ হাজার গুণন পঁচিশ। তো এখন আমরা দেখো অতএব এক্স সমান সমান এই যে এই সূত্রটা আমরা ইউজ করব মাইনাস বি, তাহলে হচ্ছে minus twenty five plus minus root over B square, B square মানে হচ্ছে বি মানে হচ্ছে আমাদের পঁচিশ, তাহলে বি স্কোয়ার মানে কি পঁচিশ স্কোয়ার মাইনাস ফোর এসি, তো ফোর ডট এর মান হচ্ছে ওয়ান আর সি এর মানটা যেহেতু মাইনাস আছে এইভাবে ব্র্যাকেটে নিতে হবে, পঁচিশ হাজার গুণন পঁচিশ বাই নিচে হবে টু এ, তাহলে টু ডট এর মান হচ্ছে ওয়ান। এই তো এবার এই ভিতরে আমরা একটু ক্যালকুলেশন করব। মাইনাস পঁচিশ প্লাস মাইনাস রুট ওভার পঁচিশ স্কোয়ারে হচ্ছে ছয়শো পঁচিশ, আর এটা দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এখন হ্যাঁ এই জায়গাটা আমরা এখনো দেখো গুণ করব না, একটু আমরা কৌশলে করব। এটা আসলে চার অক্ষে চারই হয়, তাহলে এটা কিন্তু প্লাস হয়ে গেছে, তাহলে চার গুণন এটা গুণন এটা, চার গুণন পঁচিশ হাজার গুণন পঁচিশ, এই অবস্থা রাখা হলো। তো এখন আসলে পরের লাইনে এটা আমরা গুণই করে দেব, হ্যাঁ যোগের আগে কিন্তু গুণ করতে হবে, আর নিচে হচ্ছে দুই অক্ষে দুই। ওকে, এখন মাইনাস পঁচিশ প্লাস মাইনাস রুট ওভার ছয়শো পঁচিশ, আর এটা গুণ করলে চার পঁচিশ সঙ্গে একশো, একশোর সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে এখানে দেখো আরো দুটো শূন্য যুক্ত হবে, অর্থাৎ তো এবার এই জায়গায় আসলে আর ধরে রেখে লাভ নেই, আমরা এখন সরাসরি হচ্ছে যে এটার ক্যালকুলেশনে চলে যাই। হ্যাঁ, এটা আসলে যেহেতু ক্যালকুলেটর দিয়ে আসলে করতে হবে, অনেক বড় সংখ্যা, তো বইয়ে যেভাবেই করুক আমরা যেটা করব যে ছয়শো পঁচিশটাকে ঠিক রেখে আমরা এই এই পাশের সংখ্যাগুলো গুণ করে দিই। তাহলে পঁচিশ গুণন চার, চার পঁচিশ একশো, একশো এটার সাথে গুণ করলে এই পঁচিশ হাজারের সাথে আরও দুইটা শূন্য যুক্ত হবে, আর নিচে যে টু ছিল এই টুটা আমরা রেখে দিলাম। তো এবার এই দুটো আমরা যোগ করে ফেলি ক্যালকুলেটরে, minus twenty five plus minus, তো এর সাথে যদি ছয়শো পঁচিশ যোগ করি তাহলে দেখো এটা হবে টু ফাইভ, এইখানে এসে ছয়শো পঁচিশ ঢুকবে, অর্থাৎ জিরো জিরো তোমরা ক্যালকুলেটরে করবে ছয়শো পঁচিশ ভাগ নিচে ছিল বাই টু। ওকে, এখন এই বর্গমূলটা আমরা দেখো হ্যাঁ ক্যালকুলেটরের সাহায্যে যদি করে নিই তাহলে কি অবস্থা হয় আমরা দেখি। এই যে দেখো আমরা রুট ওভার দিলাম, তারপরে এই twenty two five zero zero two five zero zero six two five. তো এটা এই যে দশমিকের পর দেখো হ্যাঁ অনেকগুলো ঘর আসছে, এটা আমাদের আসলে পুরো মান আসবে না, হ্যাঁ যতদূর নেওয়া যায় আমরা এটা নেব। তো minus twenty five plus minus পনেরোশো একাশি দশমিক, দশমিকের পর নিয়ম হচ্ছে দুই ঘর নেওয়া, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে দেওয়া হয়, থ্রি থ্রি ছিল, এটাকে আমরা থ্রি ফোর হিসেবে পরে প্রায় লিখে দেবো বাই টু। তো এখানে আমরা এক্সট্রাকে কিন্তু হ্যাঁ চকলেটের হচ্ছে সরি কলমের প্যাকেটের সংখ্যা ধরেছিলাম, তো এই কলমের প্যাকেটের সংখ্যা যেহেতু ঋণাত্মক হতে পারে না, এই জন্য আমরা দেখো মাইনাস মানটাকে অ্যাভয়েড করে হ্যাঁ প্লাস মানটাকে নেব। তো এখানে আমরা লিখি যে হ্যাঁ হচ্ছে ধনাত্মক মান নিয়ে, ধনাত্মক ধনাত্মক মান নিয়ে। তাহলে এই এক্সটা আমরা আরো একবার লিখি, এক্স সমান এই যে এই মাইনাসটা আমরা নেব না, এই সামনের মাইনাসটা আমাদের থাকবে মাইনাস টোয়েন্টি ফাইভ, হ্যাঁ তাহলে প্লাস হচ্ছে পনেরোশো একাশি point three four by two. তো এটা আমাদের বিয়োগ করে নিতে হবে ক্যালকুলেটরে। তো পনেরোশো একাশি দশমিক তিন চার, পনেরোশো পনেরোশো একাশি point three four minus two five, একবার আমরা দুই দিয়ে ভাগ করে নিই, ভাগ টু, তো দেখো সাতশো আটাত্তর পয়েন্ট এক সাত। তো এই জায়গায় এইভাবে একটা চিহ্ন দিতে হয়, এটা হচ্ছে প্রায় মিনিং করা হয়, সমান নয়। তো seven seven eight point one seven, বইয়ে কিন্তু এই পূর্ণ সংখ্যাটা নিয়েছে, জাস্ট আমরা সেটাও নিতে পারি, সমস্যা না, তবে এই এই অংশটা নিলেও কোনো সমস্যা নেই। এইখানে জাস্ট আমরা প্রায় লিখে দিই। তো এক্সটাকে আমরা ধরেছিলাম কি প্রতি প্যাকেট, প্রথমে যে কিনেছিল সেই প্রতি প্যাকেট কলমের ক্রয় মূল্য, তো হচ্ছে সরি ক্রয় মূল্য না, এক্স প্যাকেট মানে কতটা প্যাকেট কিনেছিল সেটা হচ্ছে এক্স। তাহলে তার মানে হচ্ছে প্যাকেট যেহেতু আসলে ভাঙ্গা হয় না, হ্যাঁ, যার কারণে এখানে আমাদের পূর্ণ সংখ্যাটা নিয়ে কাজ করতে হবে, দশমিকের পর আমরা যাব না। তো এখানে আমাদের একটু কাজ বাকি ছিল, এই যে শূন্যস্থানগুলো ফিল আপ করা। হ্যাঁ, এখানে তার আগে আমরা আসলে অঙ্কই করে ফেলেছি। পরে কলম ক্রয় করেছিলেন কত প্যাকেট, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কলম কিনেছিলেন হচ্ছে X plus twenty five packet, যেটা আমাদের এই প্রথম দিকে দেখো এই যে দ্বিতীয় ক্ষেত্রে কলমের প্যাকেট সংখ্যা বের করা ছিল। তারপরে এখানে চেয়েছে যে পরে অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে ক্রয়কৃত কলমের মোট মূল্য, তো এইটা হচ্ছে আমাদের এই যে এক্স প্লাস পঁচিশটা প্যাকেটের আমরা যে মূল্য বের করেছিলাম এক্স এর মাধ্যমে, এইটা আমাদের এইখানে বসাতে হবে। পঞ্চাশ হাজার বাই এক্স, এখানে আসলে জায়গা হবে না, পঞ্চাশ হাজার by X minus two minus two আর ব্র্যাকেটে হবে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, এই এইটা হবে এই শূন্যস্থানে, মানে দ্বিতীয় ক্ষেত্রে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য এটা। আর নেক্সট হচ্ছে যে পরে ক্রয় করা কলমের মোট দাম, পরে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য, পরে ক্রয় করা কলমের, এই জায়গাটা একটু সমস্যা লাগছে, পরে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য, আচ্ছা আর এখানে বলেছে পরে ক্রয় করা কলমের মোট দাম, এই দুটো কথা আসলে একটু একই রকম মনে হচ্ছে। পরে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য, তাহলে পরে মানে হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে, হ্যাঁ দ্বিতীয় ক্ষেত্রে কলমের মোট ক্রয় মূল্য ছিল আমাদের এইটা, আর এখানে চাওয়া হচ্ছে পরে ক্রয় করা কলমের মোট দাম।
এটা আমরা একটু দেখিয়ে দিই। তো এটা আসলে ঠিকই আছে, এটা পরে ক্রয়কৃত কলমের মোট মূল্য যেটা, এটাও কিন্তু একই জিনিস, কিন্তু এটা যেহেতু আসলে সমীকরণ গঠনের ক্ষেত্রে হেল্প করার জন্য এই বক্সটা দেওয়া হয়েছে। এই যে এখানে একটা বলা ছিল দেখো যে অন্য একটি দোকান থেকে প্রতি প্যাকেট কলম দুই টাকা করে কম পাওয়ায় আগের আগের সমান টাকার কলম কিনলেন। তাহলে আগের টাকা ছিল কত, পঞ্চাশ হাজার, তো এই পঞ্চাশ হাজার টাকারই কলম কিনেছেন, যার কারণে এখানে আমরা পঞ্চাশ হাজার বসিয়ে দিই। আমরা কিন্তু সমীকরণ গঠনের ক্ষেত্রে দেখো এই যে এইটা সমান এই যে এখানে নিচে পঞ্চাশ হাজার দেওয়া হয়েছে, এই কারণে এটা আসলে পঞ্চাশ হাজারই হবে। তো এই আমরা হচ্ছে যে এক্স এর মান কিন্তু আমরা হ্যাঁ বের করে ফেলেছি, যেটা এইখানে আমাদের বের হয়ে গেছে সাতশো আটাত্তর প্রায়, অর্থাৎ প্রায় এতটি প্যাকেট তিনি কিনেছেন। তো এইখানে আসলে আরো কিছু বোধহয় কোশ্চেন করা হয়েছে, আমাদের সেই অ্যান্সারগুলো এখন দিতে হবে। বই কিন্তু আসলে পুরোটা আর করে দেওয়া হয়নি, আমরা এখন বাকি যে কোশ্চেনগুলো রয়েছে হ্যাঁ সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো আরো কিছু চাওয়া হয়েছিল যে হাসান সাহেব প্রথমে কত প্যাকেট কলম কিনেছিলেন, যেটা আমরা বের করলাম যে সাতশো আটাত্তরটি প্রায়, হ্যাঁ সেটা হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার যে তিনি প্রথমে, প্রায় দিয়ে বলতে হবে যেহেতু এটা আমাদের পুরো সংখ্যা আসেনি, ভগ্নাংশ ছিল, তিনি প্রথমে প্রায় সাতশো সেভেন সেভেন এইট প্যাকেট কলম কিনেছিলেন। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার, কিনেছিলেন। ওকে, এবার আমরা দেখব যে আর এখানে আসলে হ্যাঁ কি কি চাওয়া হয়েছে। তো এই যে দেখো প্রথমে কত প্যাকেট, এটা আমাদের হলো প্রতি প্যাকেট কলমের দাম কত ছিল। তো প্রতি প্যাকেট কলমের দাম আমাদের যে এক্স এর মাধ্যমে ছিল, এই যে দেখো এই যে এক প্যাকেট কলমের দাম প্রথম ক্ষেত্রে, এইখানে আমরা জাস্ট এক্স এর মানটা বসালেই আমরা এই অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে প্রতি প্যাকেটের দাম ছিল, তাহলে ওই হচ্ছে পঞ্চাশ হাজার বাই এক্স হচ্ছে সাত সাত আট এত টাকা। তো এটা আসলে ক্যালকুলেটরে করলে যেটা হবে, হ্যাঁ সিক্সটি ফোর পয়েন্ট এত ভাগ এত দিলে এরকম কাছাকাছি একটা মান আসবে টু সেভেন টাকা। এটা হচ্ছে আমাদের কি প্রতি প্যাকেট কলমের দাম প্রথমে যে কিনেছিল। তো আর কি চেয়েছে আমরা সেগুলো যদি একটু দেখি। প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে তার মোটের উপর এত টাকা লাভ হবে। তো এই কাজটা করতে গেলে আমাদের আরো কিছু কিন্তু কাজ করতে হবে। হ্যাঁ, তো আমাদের যেটা করতে হবে যে পরে দ্বিতীয় ক্ষেত্রে কতটি প্যাকেট তিনি কিনেছিলেন, দ্বিতীয় ক্ষেত্রে প্যাকেট সংখ্যা, তো এই যে এক্স প্লাস পঁচিশ ছিল সেই জায়গায় আমরা দেখো এক্স এর মানটা বসিয়ে দেবো seven seven eight plus twenty five T. তো এটা যোগ করে আমরা পাবো আট পাঁচ তেরো তিন হাতে এক, সাত আর একে আট, আট আট দুই দশের শূন্য হাতে এক, আটশো তিনটি, হুম আটশো তিনটি। তাহলে এখন আমরা যেটা করব এই দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেটের প্রতি প্যাকেটের দাম। তো দ্বিতীয় ক্ষেত্রে দেখো প্রতি প্যাকেটের দাম আমাদের এই যে এইখানে আমরা যদি এক্স এর মানটা বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা বের করতে পারবো। তো এই মানটা কিন্তু আমরা একটু আগেই বের করেছি, এই যে এটা এটা তো এটা থেকে জাস্ট আমরা দুই যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের হয়ে যাবে পরে কেনা প্রতি প্যাকেট বা দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট কলমের ক্রয় মূল্য। তো দেখো এইখানে এই যে এই জায়গায় আমরা জাস্ট এক্স এর মান বসাবো, তাহলে এত ভাগ এক্স করে আমাদের আসছিল চৌষট্টি পয়েন্ট টু সেভেন। এই যে এটা থেকে আমরা করতে পারবো সরাসরি, দাম হচ্ছে sixty four point two seven minus দুই টাকা কম করেছিল, তাহলে মাইনাস টু, তো এটা বিয়োগ করলে হবে বাষট্টি পয়েন্ট টু সেভেন টাকা। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে প্রতি প্যাকেট কলমের দাম। তো লাভটা বের করতে গেলে, লাভ ক্ষতি বের করতে গেলে আমাদের আসলে মোট ক্রয় মূল্যটা দরকার হবে। তাহলে এখানে আমরা লিখি যে মোট ক্রয় মূল্য। তো মোট ক্রয় মূল্য হচ্ছে প্রথমে একবার দেখো পঞ্চাশ হাজার টাকার কিনেছিল, তারপরে আবারও পঞ্চাশ হাজার টাকার কিনেছে, দুইবারই যেহেতু সমান টাকার কিনেছিল, তাহলে এইটা যোগ করে আমরা পাবো এক লক্ষ টাকা। এক পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই এক লক্ষ টাকা হচ্ছে তার মোট ক্রয় মূল্য। হ্যাঁ, এখন অঙ্কে দেখো বারো হাজার টাকা লাভ দেয়া ছিল, লাভ সমান হচ্ছে বারো হাজার টাকা। তো এই মাঝের এই জিনিসগুলো আসলে মনে হয় সবকিছু চায় নাই। হ্যাঁ, দ্বিতীয় এখানে শুধু চেয়েছিল দেখো হাসান সাহেব প্রথমে কত প্যাকেট কলম কিনেছিলেন এবং প্রতি প্যাকেট কলমের দাম কত ছিল প্রথমে। তো দ্বিতীয় ক্ষেত্রে চাই নাই, আমরা জাস্ট ওগুলো বের করে দিলাম, এগুলো না করলেও হতো। হ্যাঁ, প্রতি প্যাকেট কলম কত, এই যে এই অংশটা আমরা এখন করছি, এখানে লাভের পরিমাণটা দেওয়া আছে হচ্ছে বারো হাজার টাকা। তো একটা সূত্র আছে এখানে দেখো, আমরা ছোট ছোট সংখ্যা দিয়ে যদি ভাবি যে একটা জিনিসের ক্রয় মূল্য ধরো যে সাত টাকা, আর সেটা বিক্রি করে যদি লাভ হয় তার দুই টাকা, তাহলে এক্ষেত্রে বিক্রয় মূল্য কত দেখো, বিক্রয় মূল্য। হ্যাঁ, আমি সাত টাকায় কিনে যদি দুই টাকা লাভ করতে চাই তাহলে আমাকে কিন্তু নয় টাকায় বিক্রি করতে হবে এটা, তার মানে ক্রয় মূল্য আর লাভ যোগ করলে বিক্রয় মূল্য পাওয়া যায়। তো এখানে যেহেতু বিক্রয় মূল্য চাওয়া হয়েছে আমরা এই ক্রয় মূল্য আর লাভটা যোগ করে দেব। এখানে আমরা লিখব অতএব বিক্রয় মূল্য এই এক লক্ষ এক দুই তিন চার পাঁচ যোগ বারো হাজার টাকা, তাহলে হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। ওয়ান ওয়ান টু এক দুই তিন, এটাই হচ্ছে সেই কলমগুলোর বিক্রয় মূল্য। তো এখানে দেখো টোটাল আসলে বিক্রয় মূল্য না আছে, আবার একটা প্যাচ দিয়েছে যে প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে, অর্থাৎ প্রতি প্যাকেট কলমের বিক্রয় মূল্য চাওয়া হয়েছে। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে মোট কত প্যাকেট কিনেছিল, হ্যাঁ এটাও আমাদের দরকার ছিল আসলে, এই আটশো তিনটাও দরকার আছে। হ্যাঁ তাহলে আমরা এখানে লিখি যে মোট প্যাকেট, তাহলে একবার প্রথমবার কিনেছিল সাতশো আটাত্তরটা আর দ্বিতীয়বার আটশো তিনটি। হ্যাঁ এই দুটো যোগ করলে হবে আট আর তিনে এগারো, এক হাতে এক, সাত আর একে আট, আর আট সাত পনেরো, পনেরোশো একাশিটি প্যাকেট তিনি কিনেছিলেন। তো যেহেতু প্রতি প্যাকেটের চাওয়া হয়েছে, এবার আমাদের এই এই বিক্রয় মূল্যটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এত প্যাকেটের বিক্রয় মূল্য এত টাকা, তাহলে এক প্যাকেটের জন্য এটা আমাদের ভাগ করতে হবে। এই জন্য আমরা লিখব, অনেক বিশাল অঙ্ক এটা আসলে, প্রতি প্যাকেটের বিক্রয় মূল্য, তো ওই হচ্ছে এক লাখ বারো হাজার ভাগ হচ্ছে পনেরোশো একাশি টাকা, এটা কিন্তু এটার ফাইনাল অ্যান্সার। তো এটা ভাগ করে আমরা পাবো হচ্ছে সত্তর দশমিক আট চার টাকা। তো এটাই আমাদের হ্যাঁ প্রতি প্যাকেটের হ্যাঁ কলমের হচ্ছে বিক্রয় মূল্য এবং এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। অনেক বড় অঙ্ক ছিল। আজকের পার্ট এখানেই শেষ করছি। ধন্যবাদ।